হ্যালো গাইস, আমি এখন বাড়িতে যাব। মা আর আমি রেডি হয়ে গেছি। তো বাড়িতে যাই আমরা কি কি করি আপনাদের সাথে শেয়ার করি। টাটা।
এই যে আমরা রাস্তায় চলে আসছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। তো আমি আর বাবু হাঁটতেছি, আপনাদের দাদা ভাই পিছনে আছে, ওর একটু লেট হবে আসতে। তো আমি আর বাবাই আগে আস্তে আস্তে মানে হাঁটতেছি রাস্তায়। তো বাড়িতে যে আমরা কী কী করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে আপনাদের। এই যে আপনাদের দাদা আমাদের সাথে জয়েন করে ফেলছে, আমরা তিনজনে যে আমাদের বাসার রাস্তা দিয়ে হাঁটতেছি। আমরা এখন বাড়িতে যাব। তো আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। যে আমরা বাড়ির রাস্তায় চলে আসছি, এটা হলো আমাদের বাড়ির রাস্তা। খেতে ধান লাগানো, অনেক সুন্দর না দেখতে? মাঠ ভরা শুধু সবুজ আর সবুজ, অনেক সুন্দর দেখতে। বাবা দিয়ে যাচ্ছি।
যে ঝাঁকি লাগতেছে।
এটা আমাদের বাড়ির পথ, কত সুন্দর। ধানগুলো এখনো পাকে নাই, মানে হালকা পাকছে, হালকা পাকে নাই। যদি পুরোপুরি পাকতো তাহলে একদম সোনার মতো চকচক করতো।
হ্যালো গাইস, আমরা বাড়িতে চলে এসেছি।
আর 5 মিনিট লাগবে আমাদের বাসায় যেতে। বাসায় না বাড়িতে। কোনো কিছু
এই যে আমরা চলে আসছি। আমি বাবাইকে নিয়ে আসতে যেতেছি, বাবার অনেক কষ্ট হইতেছে হাঁটতে, তাই বাবাই বললো একটু ধরে নিয়ে আসতে। আমি ওই যে ধরে ওকে নিয়ে আসতেছি, সাথে মাও ছিল, মা আগে বাড়িতে চলে গেছে। ওই যে আমি বাবুকে নিয়ে যেতেছি। এটা আমাদের বাড়ির রাস্তা, বাড়িতে ওঠার রাস্তা। মা সামনে, আমি বাবাই পিছনে, আপনার দাদা আমার তার পিছনে। এই যে আমরা চলে আসছি বাড়িতে। এই যে আমাদের বাড়ি, এখানে বাবা কাঁঠাল দেখতেছিল।
কাঁঠালের অবস্থা দেখা।
এই যে ফাইনালি আমরা বাড়িতে এসেছি।
তোমার বাড়ি না, বাবার বাড়ি।
তো বাড়িতে অনেকদিন পর পর আসলে বাড়ির যে এরকম অবস্থা হয় আর কি।
আম
বাড়িতে পুরো চারিদিকে ঘাস পাতা পড়ে রয়েছে, বাড়িঘর পুরো অন্ধকার হয়ে আসছে।
ভালো আছেন কাকি?
আপাতত আমি গাছে আম দেখতেছিলাম।
এই গাছে নতুন আম।
পরে, এটা পরে।
এই যে আমার নতুন গাছে নতুন আম,
নতুন গাছের নতুন আম।
এই হলো আমার বাড়ির পরিবেশ। আমার জলের তৃষ্ণা খুব পেয়েছিল, তাই আমি আগে টিউবওয়েলে গিয়ে জল খেয়ে নেব।
টিউবওয়েলটা পরে এক্সট্রাই করব।
এটা আমাদের কুয়া ছিল। এই যে আমার বাবাই দাঁড়াইছে আম গাছের নিচে। একদম কতগুলো আম ধরছে গাছতে। আমের ভারের ঠেলায় গাছ ভেঙে পড়তেছে, ডাল ভেঙে পড়তেছে। কত আম, দেখেন কত আম। তো কার কার আম লাগবে আমাদের বাসায় চলে আসবেন, আম পার্সেল করে পাঠিয়ে দেব।
এই পাশ থেকে বোঝা যায় না।
এই যে আমি আবার যাচ্ছি, পাশে আমার এক দিদি আছে, ওনার সাথে কথা বলার জন্য। এই দেখেন কত আম, দেখা যাচ্ছে আম। এই যে আম, অনেক আম ধরছে গাছটায়। তো আম গাছটা দেখে তো।